মাথা যে ড্রাইভিং সিটের পাশে যিনি তার মাথা নিচের দিকে, পায়ে যেদিকে রাখে সেদিকে ঢুকানো অবস্থায়, সেটা কিভাবে সম্ভব হলো বা কিভাবে আপনারা কি বুঝলেন?
এটা আসলে বিস্তারিত ইনভেস্টিগেশন না করে আসলে বলা মুশকিল। তবে এখানে একেবারে বেসমেন্টটা দুই দুই তলা মানে নিচে, তাই না? তো এখানে এমনিতেই একটু সাফোকেশন টাইপের আছে, আর প্রচন্ড রকমের গরম। আর গাড়িটা যেহেতু একেবারে বন্ধ ছিল, মানে বন্ধ ছিল বলতে লক করা ছিল এবং কোনো এসি বা অন্য কোনো কিছু ছিল না, তো ওইখানে তো প্রচন্ড রকমের গরম ছিল। এই গরম হওয়ার কারণে এই লাশগুলোর একটু ডিকম্পোস্ট হয়ে গেছে বেশি। তো এইটা আসলে আমরা একটু বিস্তারিত ওই যে আমাদের সিআইডি আসছে বা অন্যান্য এক্সপার্ট যারা আছে তাদেরকে দিয়ে আমাদের দেখাইতে হবে এবং কোন পজিশনে কি ছিল আমাদের ছবি তোলা আছে, দেখাও হয়েছে। এখন এটা আমরা একটু অ্যানালাইসিস করব, তারপরে হয়তো বলতে পারবো।
সিসিটিভি ফুটেজে কি কাউকে বের হতে দেখা গেছে কিনা, মানে
ওটা তো বললাম দুইজন বের হয়েছে, মানে ড্রাইভার ছাড়া যে দুজন ছিল দুইজন বের হয়ে আসছে, এর মধ্যে একজন ছিল মালিক আর একজন যেটা সেকেন্ড সিটারে বসে আছে।
ওকে,
সেকেন্ড সিটারে সে আবার ব্যাক করে চলে গেছে আর মালিক তো চলে গেছে। এই হচ্ছে বিষয়। এটা এখন পর্যন্ত,
বেসমেন্ট থেকে ব্যাক করেছে কিনা,
পরে আর পরে এখন পর্যন্ত পুরোটা আমরা দেখতে পারি না, তবে এরপরে মনে হয় আর ব্যাক করে নাই যতটুকু পাইছি, কিন্তু এরপরে আমরা আরো পুরোটা
মাহবুব ভাই আর লাগবে না, ছবি নেন।
হত্যাকাণ্ড নাকি অন্য কিছু সেটা আপনারা
এটা আসলে হত্যাকাণ্ড না অন্য কোনো কিছু, এটা আমি যেহেতু মালিকের সাথে কথা হলো, সে যেহেতু এখানে আসছিল কালকে ভোরে, তাকে সে আসতেছে, বললো যে আমি রওনা দিচ্ছি, তো সে জানতো না এই ঘটনাগুলো।
মাহবুব ভাই ছবি নেন, লাগবে না।
তো তার সাথে কথা হয়েছে, সে আসুক, তার তো পরিচয় নাম ঠিকানা সবই করা গেছে, তার কাছ থেকে শুনলে এবং এইটার যে সিসি ক্যামেরা থেকে শুরু করে অন্যান্য যে ইনগ্রেডিয়েন্টস গুলো আছে এগুলো আমরা একটু ভালো করে বুঝতে পারবো যে আসলে এটা আমরা পোস্টমর্টমের জন্য পাঠাবো।